ভেতরে ওইগুলো কি যে সাদা সাদা দেখা যাচ্ছে। তোমার দাদা এই টেবিল ক্লথটা কিনেছে, দুটো শাড়ির আমি পিকো করব বলে। তাড়াতাড়ি এলে বলবো স্পিডে সাইকেল চালিয়েছে। এই যে মোচাটা অনেকদিন হয়ে গেল নিয়ে এসেছে দাদা। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে একদম মার্কেটিং করতে ইচ্ছে। পনিরও ডুমো ডুমো করে কাটা। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। পূজা আজকে একটু দেরি করে এসেছে, অতটা সকালে আসেনি, সেই জন্যে আমাদেরও ঘুম ভাঙেনি, কারণ পূজা এসেই তো আমাদের ঘুমটা ভাঙায়। আর নালে ছেলে স্কুল থাকলে যদি সকালে উঠতে হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু আজ তো এখনও মানে আজকে স্কুলের শেষ দিন, আজকেই ছুটি পড়ে যাচ্ছে, সেই জন্যে অত তাড়া নেই, তাড়াতাড়ি বাড়ি চলে আসবে ক্লাস করে। ক্লাস তো হবে না, একটু প্রোগ্রাম টোগ্রাম হবে সেই জন্য। তো আজকে রান্নার অতটা তাড়া নেই, বেলায় একটু জলখাবার খেয়ে চলে যাবে, তারপরে স্কুল থেকে এসে যাবে খুব তাড়াতাড়ি। সেই জন্য আজকে একটু বেলা করেই ঘুম থেকে উঠেছি। বেলা বলতে এখন 7:30 বাজে, আর পূজা একটু আগেই এসেছে, অন্যদিন আরও আগেই আসে, খুব তাড়াতাড়ি আসে সেই জন্য। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না।
কালকে মার্কেটিংয়ে গেলাম, অনেক কেনাকাটা করলাম।
তাই কি কি কেনাকাটা করলি?
ওই ছেলের জন্য জামা প্যান্ট নিলাম, আমার জন্য নিলাম, তারপরে মেয়ের জন্য নিলাম।
বাহ, তুই কি কি কিনেছিস তোর?
আমি জিন্স প্যান্ট আর টপ নিয়েছি।
ও না, জিন্স প্যান্ট। পূজা আজকে সেজে গুজে এসেছে, দেখেছো?
কালকে মার্কেটে গেছিলাম বলে তাই।
ও কালকে মার্কেটিং করতে গেছিল আর মুখ টুক ধোয়নি। আমার দুখানা লিপস্টিক আছে, লিপস্টিক দুটো এক্সপায়ারি হয়ে গেছে, ফেলে দিতে হবে। এই পুজোর সময় কিনবো দুখানা লিপস্টিক। দুখানা লিপস্টিকে 500 500 1000 টাকা বেরিয়ে যাবে।
আমি খুব মার্কেটিং করতে ভালোবাসি,
হ্যাঁ, মার্কেটিং করতে সবাই ভালোবাসে।
ওই জন্য প্রত্যেক দিন যাচ্ছি।
কতদিন যাচ্ছিস? ও দারুণ মজা বল। বাড়ির সামনেই এসেছে একজন, উনি ওই টেবিল ক্লথ, তারপরে ওই তোমাদের সোফার কভার, এই সমস্ত টিভির কভার, এই সমস্ত বিক্রি করতে তোমাদের দাদা গেছে দেখতে। তো কি কিনছে আমি দেখাচ্ছি, দাঁড়াও। বলছে বাচ্চাদের অয়েল ক্লথের মতন।
এই তোরা আছিস তোরা। তাহলে এটা দেখ,
ওই একটা আছে, এইটা দেখেন।
এটা দেখ, দেখে যা, আয় সামনে আয়।
এই যে লালটা, এ একই।
এই যে বড্ড ট্রান্সপারেন্ট, এত ট্রান্সপারেন্ট বলে আমি নিতে চাইছি না,
এই নেন, এটা ট্রান্সপারেন্ট হবে না, এই নেন,
যা,
এত ট্রান্সপারেন্ট বলে আমি চাইছি না।
এই নেন,
ওই একটা পড়ে গেছে তোমার।
ওটা হাতে রেখে দিন, এটা হাতে।
সাদার ওপর নেই, সাদার ওপর।
কত ভালো ভালো কোয়ালিটি রয়েছে।
সাদার বলতে একদম সাদার মধ্যে হবে।
শঙ্করদা একটা কিনেছিল না বৌদি কিনেছিল, বেশ সুন্দর দেখতে ছিল।
হ্যাঁ,
একটু কমলা কালার এটা তার থেকে বেশি হবে।
ভেতরে ওইগুলো কি, ওই যে সাদা সাদা দেখা যাচ্ছে, ওই যে ওপরেরটা, ওগুলো?
কোনগুলো? এগুলো এগুলো সোফার, সোফার আছে, ওয়াশিং মেশিনের আছে, মাইক্রো ওভেনের আছে।
ও ও আচ্ছা আচ্ছা।
এগুলো কোনটা?
ক পয়সা এটা?
ওটা 350, 350।
হ্যাঁ, আমি দেখালাম 150 টাকা দিয়ে কেনা, ইয়ে পড়ে রয়েছে লাগানো আছে।
এ দাদা কবে কিনেছেন? আজকে আর সে কথা চিন্তা করলে হবে?
তাহলে আর লাভ নেই, তাহলে আর কথা বলেও লাভ নেই
এই না হলে কি আপনাকে বলেছি আপনাকে নিতে হবে?
না। আর হ্যাঁ, ওই যে একটা রয়েছে আমার 2022-এ সোনায় পয়সা টাকায় কিনলাম, তা ওইটা একটু পুরোনো হয়ে গেছে বলে একটা আরেকটা খুঁজছি। দাদা ঢুকলো, আমি বাজার যাচ্ছি।
এই যে মোচাটা অনেকদিন হয়ে গেল নিয়ে এসেছে দাদা, প্রায় 4-5 দিন হয়ে গেছে, পচে গেছে একদম।
এই কার এই চিড়ে তোমার? আমার চিড়ে কে তোমার?
মোচাটা ফেলে দিতে হবে। চিড়ে চিড়ে ভাজাটা তোমার ছেলে টিফিনে দিয়েছি, আর তোমার রয়েছে।
তোমার তোমার
না, আমি খাই না চিড়ে ভাজা। আচ্ছা, দাদা আজ সবজি নিয়ে এসেছে এত কিছু, এগুলো সব পচবে।
আরে এগুলো বলার কি আছে এখন?
এত রান্না আমি করব না, সব পচাবো।
কাঁচা লঙ্কা টমেটোটা বার করো, পচে যাবে। পটলটা বার করো।
হ্যাঁ, সব আমি বার করছি সমস্ত।
মাছে ধনে পাতা দেওয়ার জন্য নিয়ে এলাম গাজরটা।
এখন গাজর টাজর, ও ধনে পাতাটা দিতে হবে না দাদা, ধনে পাতাটা দেওয়া হয়নি। এই যে ধনে পাতাটা দাদা মাছের দেওয়ার জন্য এনেছে।
এ লোককে শুটিং দেখাতে দেখাতে নিজের রান্না শেষ হয়ে যায়।
হ্যাঁ, এই যে সমস্ত ঝোলের সবজি নিয়ে এসেছে, আজ আমি ঝোল মোটেও করবো না, ঠিক আছে। তোমাদের দাদা এই টেবিল ক্লথটা কিনেছে, এটা আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ভালো নিশ্চয়ই বুঝতে পারছো না। এই যে এই টেবিল ক্লথটা কিনেছে। তোমাদের দাদা না খুব ভালো জিনিস দরদাম করে কিনতে পারে, যেটা আমি পারি না। ওই জন্য আমি কোনো জিনিস কিনি না, তো ঘরের কোনো জিনিস কিনি না, সমস্ত কিছু তোমাদের দাদা কেনে। এই যে অনেকটা বড় আছে, এই যে অনেকটা বড় আছে, ডবল করা, তাই আমাদের যা টেবিল তার থেকে বড়ই হবে। ও বাবা, 3 ফোল্ড করা, এই যে আরেকটা ফোল্ড করা আছে, অনেক বড়, অনেক বড়। কেমন হয়েছে টেবিল ক্লথটা? প্রথমে একটা দেখাচ্ছিল নীল মতন, আমার ছেলে বলে তো বেবিদের ওই বিছানায় শুয়ে রাখার সময় যেরকম রাখে না, সেই রকম দেখতে লাগছে, সেই জন্য ওটা নিলাম না, তোমার দাদা নিল না তোমাদের। এই যে এইটা নিয়েছে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। সোনাই পরে চলে এসছে, তাড়াতাড়ি চলে এসেছিস বাবা আজকে। হ্যাঁ হ্যাঁ, তা তাড়াতাড়ি ছেড়ে দিয়েছেন
না বসে।
একদম, খুব জোরে সাইকেল চালিয়েছো খুব।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি ছেড়ে, তাড়াতাড়ি ছেড়ে।
সোনাইয়ের সবেতেই জ্বালা, তাড়াতাড়ি এলে বলবো স্পিডে সাইকেল চালিয়েছে, আর দেরিতে এলে বলবো বন্ধুদের সাথে গল্প করছিল।
ওলে বাবা ওলে বাবা। রান্না বসে গেছে, ছেলে স্কুলে যাবে বলে। এই যে এদিকে হচ্ছে পেঁপে সেদ্ধ, পেঁপের ডালনা করব, আর মাছ এনেছে, মাছটা ভেজে রেখেছি, আর তরকারিটা আমি বসিয়ে দিয়েছি।
দেখি একটু সাইড দাও।
এটা হচ্ছে আলু পটলের একটা তরকারি, মাছ দিয়ে হবে। সিম্পল করেই করছি, কারণ ছেলেটার কালকে একটু গ্যাস অম্বল হয়ে গেছিলো। এখন এই দুপুরবেলা এই শাড়ি এইটা আর এই শাড়িটা, দুটো শাড়ির আমি পিকো করব বলে নিয়ে বসেছি। এখন এই এত তাড়াতাড়ি কোনো দোকানে আর পিকো করে দেবে না, আর সেই জন্যে আমি এখন নিজেই এই যে সূচ আর সুতো নিয়ে, কালারিং সুতো নিয়ে, ম্যাচিং সুতো নিয়ে এখন আমি পিকো করব। তো এই সেলাইয়ের কাজ না আমার খুব একটা ভালো লাগে না, করতে ইচ্ছে করে না সত্যি কথা বলতে, সেই জন্য করিনি, এতদিন রেখেই দিয়েছিলাম। তো এখন দেখছি করতেই হবে, ম্যাচিং ব্লাউজও কিনতে হবে, সেটাও কেনা হয়নি। তো এই দুটো শাড়ি আমি পিকো করে নেব, নিয়ে তারপরে দুটোর ম্যাচিং ব্লাউজ কিনতে হবে। আচ্ছা চলো এগুলো আমি এখন পিকো করে ফেলি। এখন একটু বেরোচ্ছি, মার্কেটে যাচ্ছি। সেটা হলো সকালবেলা দেখালাম না যে দুটো সকালে করছিলাম না, ওটা আসলে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর করেছি। দুপুরবেলা করছিলাম যে দুটো শাড়ি আমি পিকো করছিলাম, সেই শাড়ি দুটোর মধ্যে একটা শাড়ি পিকো হয়ে গেছে আর একটা হয়নি, ওটা আমি কালকে করব। এমনিতে আমার সেলাই করতে খুব একটা ভালো লাগে না, তো বাধ্য হয়ে করতে হচ্ছে। তো দুটোর মধ্যে একটা হয়ে গেছে কমপ্লিট, আর একটা আমি কালকে করে নেবো। তো ওই শাড়ি দুটোই এখন নিয়ে যাচ্ছি আমি। এখন এই শাড়ি দুটোর ম্যাচিং ব্লাউজ কিনতে হবে, তো এখন যাই। আর বাইরে গিয়ে যদি ভিডিও করতে পারি ভিডিও দিয়ে দেবো, নালে কি ব্লাউজ কিনেছি এসে তোমাদের। এখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়, কথায় আছে না, ছাতা নিয়ে নি তো বৃষ্টি নেমে গেছে। তো বেরিয়েছি, একটা জায়গায় আটকে গেছি, সামনেই একটা দোকানে, চেনাশোনা একটা বই খাতার দোকানে, এখানে বসে আছি। আর বলো না, বেরিয়েছি, খানিকটা রাস্তা যাওয়ার পরই এমন বৃষ্টি নামলো। আর আমার না বৃষ্টির মধ্যে ভিজে ভিজে একদম মার্কেটিং করতে ইচ্ছে করে না। কিছু টুকটাক কেনা হয়েছে, বৃষ্টি নেমে গেছে। একটা দোকানে শেল্টার নিয়েছিলাম, বই খাতার দোকান, আমাদের চেনাশোনা, তো তার সাথেই গল্প করছিলাম ওখানকার দাদার সাথে, যে দোকানে আমার বরের কথা জিজ্ঞেস করছিল, আমার ছেলের কথা জিজ্ঞেস করছিল, মানে আমাদের পরিচিত। তো গল্প করলাম, ভালোই লাগলো গল্প করতে। তো আসার সময় দাদা পনির আনতে বলেছিল, এই যে, তো তোমাদের দাদা তো কোনো সময় খুচরো দিতে জানে না, তো 500 টাকার নোট ভাঙানো যে কি ঝামেলার, সে যে ভাঙায় সেই জানে। তো যাই হোক, 500 টাকার নোট ভাঙিয়ে এই পনিরটা নিয়ে এসেছি, 100-150 টাকার পনির, ওই 100 135 টাকা নিয়েছে। তো এই রান্না করব এখন পনিরের তরকারি আর রুটি করবো আজকে। আর বাইরে বেশ ভালো বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টিতে আটকে গেছিলাম আর ছাতা নিয়ে যাইনি, কারণ সকাল থেকে গেছিলাম বৃষ্টি হয়নি। আমি ভাবলাম বোধহয় বৃষ্টি হবে না, ও বাবা যা বৃষ্টি হলো। আর আমাদের বাড়ির সামনে এই জায়গাটা এমন রাস্তাটা খারাপ হয়ে গেছে, গেলেই মানে পায়ে তোমাদের পায়ের খানিকটা ভিজে যাবেই যাবে। সেই জন্য আমি আবার কি করলাম, ঘুরে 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 অনেকটা রাস্তা ঘুরে এলাম, যাতে আমাকে ওই কাদা জলটা ঘাঁটতে না হয়, নর্দমার জল। সেই জন্য আমার একটু দেরি হয়ে গেল। তো এখন 9টা বাজে, এখন রান্না করব। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর জিনিসগুলো যেগুলো কেনা হলো না সেগুলো কালকে কিনবো, কারণ বৃষ্টির মধ্যে কেনা হয়নি, সত্যি কথা বলতে কেনা হয়নি। কারণ আমি দেখলাম যে অনেকটা রাত্রি হয়ে যাচ্ছে, বৃষ্টিতে ভিজে একটা দোকানে দাঁড়িয়েছিলাম বললাম না, তো ওই গল্প করতে করতে অনেকটা লেট হয়ে গেল, সেই জন্য আর কিনলাম না, বাড়ি চলে এলাম পনিরটা নিয়ে। তো এখন রান্নাটা করি, চলো good night, good night, good night. পনিরগুলো slice করে কেটে নিয়েছি, আলুগুলো কেটে নিয়েছি, আলু ডুমো ডুমো করে কাটা, পনিরও ডুমো ডুমো করে কাটা। আর তেলটাও গরম হয়ে গেছে, একটু স্টিম করে দিই, তাহলে হালকা করে ভাজা হবে। আমি যেভাবে পনির করি খুবই অর্ডিনারি সিম্পল, কিন্তু খেতে ভালো হয়। সেভাবে রেসিপি শেয়ার করার কিছু নেই, খুবই নর্মাল অর্ডিনারি খাবার। আমার বাড়ির লোক খেয়ে ভালো বললেই হলো। অসাধারণ কিছু রান্না করি না, সাধারণ রান্নাই করি, যেটুকু পারি করি। তো পনিরের রেসিপি আর কিছু শেয়ার করার নেই, জাস্ট এগুলো একটুখানি হালকা করে ভেজে নেবো, নিয়ে আলু দিয়ে অর্ডিনারিভাবে তরকারিটা আমি করব। আর লুচি করতাম, কিন্তু লুচি আজকে করবো না, কারণ কিছুদিন পরেই পুজো আছে, দুর্গা পুজোর সময় ষষ্ঠী অষ্টমীতে তো এমনিই লুচি করতে হবে। বাবা ছেলে দুজনেরই জন্মদিন, ষষ্ঠীতে বাবার জন্মদিন আর সপ্তমীতে ছেলের জন্মদিন, দুদিনই লুচি করতে হবে, অষ্টমীতেও লুচি করতে হবে। তাই আজকে আর লুচি ক্যান্সেল।